আপনি বর্ডার এলাকাতে আসছেন কিন্তু কম দামে গরু পাচ্ছেন না, আসলে কি এটা মানা যায়? মানা যায় না। আসলে কেন কম দামে গরুগুলো পাচ্ছেন না, কি মিস্টেক রয়েছে বা দেখা যাচ্ছে যে কি কারণে কম দামে গরুগুলো হচ্ছে না, সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আর অবশ্যই আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু জানতে পারবেন। এখানে গরু কিনতে আসার জন্য এই রাকিব ভাইয়ের নাম্বারটি দেখছেন, রাকিব ভাইয়ের সাথে কথা বলে আর আসতে পারেন রাকিব ভাইয়ের মাধ্যমে। এবং হচ্ছে যে গরুগুলো সিকিউরিটির কারণে বা সিকিউরিটির জন্য রাকিব ভাইকে রাখতে পারেন। রাকিব ভাইয়ের বাড়িতে দেখা যাচ্ছে গরুগুলোকে রাখতে পারেন কি না, বা গ্রাম থেকে গরুগুলো তার মাধ্যমে কিনে নিতে পারেন। এই জায়গাটি কিন্তু গরুর জন্য খুবই বেস্ট একটি জায়গা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং আমার ভিডিও দেখছেন। আর সুস্থ থাকবেন নাই বা কেন, সবসময় আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা করে থাকি আমরা, যে আমাদের যারা অডিয়েন্স রয়েছে তারা যেন সবসময় সুস্থ সবল থাকে, আমাদের ভিডিও দেখুক আর না দেখুক, আল্লাহ যেন তাদেরকে সুস্থ সবল রাখে। তো যাই হোক, ওই বিষয় নিয়ে আমরা পরে এক সময় আলোচনা করব। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি যেই হাটটিতে, সেই হাটটি অনেকেরই সুপরিচিত আবার অনেকেরই অপরিচিত। তো এই গরুর বাজারে আসলে আপনি আসবেন কেন গরু কেনার জন্য, তাই নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে বানানো হচ্ছে। তো এই হাটে আপনার আসার রিজনগুলো হচ্ছে যে আপনি এখানে আসলে সর্বোচ্চ ভালো গরুটাকে কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে গরুগুলো যেই বাজারজাত হয়ে থাকে, যে গরুগুলো সবচাইতে অর্গানিক এবং সবচাইতে দেখা যাচ্ছে পিওর গরু এখানে বাজারজাত হয়ে থাকে। এছাড়াও গরু কিছু কিছু গরুতে পার পিসে আপনি 5-7 হাজার টাকা খুবই অনায়াসে এখানে সুবিধাতে গরুগুলো কিনে নিতে পারবেন। তো এই বাজারটির মূলত নাম কি? তো আপনারা এই বাজারটির নামটা চাইলে লিখে রাখতে পারেন বা এই লোকেশনটা চাইলে আপনার ফোনের গুগল ম্যাপ করে দেখে নিতে পারেন। তো এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। আমি আবারও বলছি, এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে আমাদের এই তত্তিপুরের হাটের ডিস্টেন্সটা হচ্ছে মাত্র 16 কিলোমিটার এবং এই 16 কিলোমিটার পাড়ি দিয়ে আসলে আপনি পাবেন আমাদের এই তত্তিপুর গরুর হাটটি। যেহেতু আজকে মঙ্গলবার, এই হাটটি আজকে খুবই বড়সড় আকারে চলমান থাকবে। দুপুর 2টা থেকে শুরু হবে, সন্ধ্যা 7টা পর্যন্ত চলমান থাকবে। এছাড়াও এখানে ক্রেতা বিক্রেতাদের অনেক এখানে লেনদেন হয়ে থাকে বা গরু বেচা কেনা হয়ে থাকে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এখানে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। আপনারা যদি কোনো কারণে লোকেশনের কোনো সমস্যা হয়, এই ক্ষেত্রে আপনারা রাকিবকে ফোন দিতে পারেন। এছাড়া আপনারা নিজেরা এসে এখানে গরু কিনতে পারেন। তো আমি বলবো যে একজন লোকাল মানুষকে ব্যবহার করবেন, সেটা যে আমার খালাতো ভাই রাকিবই থাকবে তা কিন্তু না, আর সেটা যে আমি আবির হোসেন তা থাকবো তা কিন্তু না। একজন লোকাল পার্সনকে প্লিজ দয়া করে আপনারা রাখবেন, যে আপনার ভরসাবান, যে আপনার বিশ্বস্ত, যে আপনি ভক্ত থাকবে তাকে রাখবেন। ইনশাল্লাহ এখানে আসলে আপনারা কিছুটা হলেও গরুগুলোকে কম দামে কিনে নিয়ে যাইতে পারবেন। আসলে এই যে এই টাইপের গরুগুলো দেখছেন, এগুলো 75 থেকে দেখা যাচ্ছে যে 76 হাজার টাকা হলে এই গরুগুলোকে আপনারা এই গরুর বাজারে এসে কিনে নিতে পারবেন। গরুটির যদি সাইজ বলে থাকি আমি, তো গরুটি দেশি গরু, এটি কোনো শাহিওয়াল গরু না। দেশের মধ্যে একটু ভালো বা উন্নত জাত এর মধ্যে রয়েছে বা উন্নত জাতের যে ছায়াটা সেটা কিন্তু এই দেশি গরুটা পেয়ে গেছে, যে কারণে এই গরুটির দাম 76 থেকে 77 হাজার টাকা হইলে এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন। গরুটির সাইজ হয়তো বা মনে হইতে পারে অনেক ছোট বা অনেকের কাছে মনে হইতে পারে অনেক বড়, তা কিন্তু না। এই গরুটির প্রাইস কিন্তু লিগালি এত টাকায় লাগবে, এর চাইতে এক টাকা বেশিও লাগবে না, কমও লাগবে না, কারণ অলরেডি এই গরুটির প্রাইস নির্ধারণ করা হয়ে গেছে, গরুটি হয়ে যাবে। এখানে আরেকটা গরু দেখছেন, খুবই সুন্দর বা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। এই বাচ্চাটাও দেখা যাচ্ছে যে একটা ক্রস জাতের বাচ্চা, তবে দেশি ছাট রয়েছে। 100%-এর মধ্যে দেখা যাচ্ছে যে 70% দেশিই রয়েছে এর মধ্যে। তো এই বাচ্চাটা কেনার জন্য আপনাকে কত টাকা দিতে হইতে পারে? তো এই বাচ্চাটা কেনার জন্য আপনাকে 64 থেকে 66 হাজার টাকা মতো এই বাচ্চাটা কেনার জন্য আপনাকে এই বাজারে দিতে হবে। আমি আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যখন এই যে 65, 60, 70-এর মধ্যে বাচ্চাগুলো কিনবেন, এই বাচ্চাগুলো আপনাদের কাছে মনে হইতে পারে অনেক এক্সপেন্সিভ, কারণ এই বাচ্চাগুলোর দাম অল ওভার বাংলাদেশে 2-1 হাজার টাকা কম বেশি প্রত্যেকটা বাজারে একই রকমই বা একই প্রাইসের। আপনারা যখন 1 লাখ টাকা বা 90-95 হাজার টাকার মধ্যে বাজেট রাখবেন, তখন ইনশাল্লাহ এই গরুগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা 5-7 হাজার টাকা খুবই অনায়াসে সুবিধা ভোগ করতে পারবেন। এখানে আরেকটা বাচ্চা দেখছেন, 50,000 থেকে 51,000 টাকা হইলেই এই বাচ্চাটিকে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তবে বাচ্চাটি পুরোপুরিভাবে রেডি না। এই বাচ্চাটি যদি আর একটু সুন্দর বা ভালো কোয়ালিটির হতো তাহলে 70, 60, 62 হাজার টাকা দাম লেগে যেত। তো এখানে যদি মনে হয় যে এই গরুর বাজারে গরুগুলো অনেক এক্সপেন্সিভ, তাহলে আপনাদের এখানে আসার দরকার নেই। এখানে আরেকটা বাচ্চা দেখছেন, যে বাচ্চাটির প্রাইস প্রায় দেখা যাচ্ছে 78,000 টাকা মতো লেগে যাবে এই আমাদের তত্তিপুর বাজারে। তো সব মিলিয়ে কিন্তু এই বাজারটিতে আপনি চাইলে গরুগুলো কেনার জন্য আসতে পারেন। মোটামুটিভাবে গরুগুলো কম দামেই বেচা কেনা হয়ে থাকে। এখানে আরও দুইটা গরু দেখছেন, যেই গরু দুইটার দাঁত এখনও হয় নাই, তবে ঈদ আস্তে আস্তে এই গরুগুলো কুরবানি উপযোগী হয়ে যাবে। তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে এই দুইটা হয়তো বা 95 করে দাম লাগতে পারে বা 95-তে এদিক ওদিক 1-2 হাজার টাকা। কিন্তু এখানে একটা গরু রয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। ব্ল্যাক টাইপের একটা গরু, খুবই সুন্দর একটা ষাঁড়। আপনারা এই ব্ল্যাক ষাঁড়টাকে দেখা যাচ্ছে যে শাহিওয়ালের মধ্যে 100%-এর মধ্যে যদি ফালান তাহলে 50 থেকে 60% তাকে আপনারা শাহিওয়াল বিবেচিত করতে পারেন। যদি আসলে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এটাকে 60% বিবেচিত করতে পারেন। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে পে করতে হবে 1,30,000 থেকে 35,000 টাকা। গরুটা খুবই সুন্দর এবং খুবই বড় একটা গরু, 1,30,000 থেকে 35,000 টাকা। অন্য অন্য বাজারে এটা 1,40,000 থেকে 45,000 টাকার উপরে যে আপনাদেরকে কিনতে হবে, কিন্তু এই বাজারে বর্তমানে আপনি 1,35,000 টাকা, হয়তো বা 2-1 হাজার টাকা এদিক ওদিক এই সুন্দর গরুটিকে, শাহিওয়াল গরুটিকে, 60% শাহিওয়াল গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন এই গরুর বাজারটি থেকে। তো সব সময় আমি আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি বা আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে থাকি। যদি আমার এই তথ্যের মধ্যে আপনাদেরকে যদি আমার তথ্যগুলো হার্ট করে থাকে বা দেখা যাচ্ছে যে আপনারা যদি এই তথ্যর মাধ্যমে কোনো মিস ইনফরমেশান আমার কাছ থেকে আর কি আউট হয়ে যায় আপনাদের কাছে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই জন্য I am extremely sorry for that, যে আমি আপনাদেরকে রং ইনফরমেশান দিয়ে দিছি। যদি মনে হয় যে আপনাদের কাছে রং ইনফরমেশান দিয়ে দিছি, তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এছাড়াও এই তত্তিপুর বাজারটি কিন্তু আপনার জন্য হতে পারে একটা টার্নিং বাজার বা আপনার খামারের জন্য একটা টার্নিং পয়েন্ট। কারণ এখানে যে গরুগুলো থাকে, এই গরুগুলোকে আপনাকে যে অ্যান্টিবায়োটিক বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো প্রয়োগ করা হয় বা খুইরাই টুইরা আবিজাবি, এইসব আবিজাবির জন্য আপনি একদম টেনশান ফ্রি থাকবেন। কারণ আমাদের সীমান্ত এলাকার মানুষগুলো এমনভাবে গরুগুলোকে পালে যে প্রত্যেকটা ওয়েদারের সাথে বা প্রত্যেকটা আবহাওয়ার সাথে এই গরুগুলো নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে। তো আসলে যে 35,000 টাকার গরুটা দেখালাম, এই গরুটার দাম কিন্তু 35,000 টাকাই লাগবে। আপনারা হয়তো বা 2-1 হাজার টাকা এদিক ওদিক আপনারা এই দামের মধ্যেই আসলে কিনতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর বাজার থেকে তত্তিপুর গরুর হাটটি। আসলে এখানে আসবেন কীভাবে, এখানে গরু কিনবেন কীভাবে, এই বিষয় নিয়ে আপনাদেরকে আমরা লোকেশন সহকারে কিছু আমাদের মতো করে এই গরুগুলোর দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেটা আসলেই রিয়াল প্রাইস ছিল গরুর, যে দামগুলোতে আসলে আপনারা কিনতে পারবেন সেই প্রাইসগুলোই আপনাদেরকে বলা হয়েছে। যদি মনে হয় যে এই প্রাইসগুলো আপনাদের জন্য অনেকটাই এক্সপেন্সিভ, তাহলে এইখানে আপনাদের আসার কোনোভাবেই দরকার নেই। যদি মনে হয় যে না, এই গরুগুলো ঠিক আছে, 50 থেকে দেখা যাচ্ছে যে 62,000-এ এই গরুগুলো যদি মনে হয় যে না আপনার জন্য ঠিক আছে, তাহলে আপনি এখানে ভিজিট করবেন। তাছাড়া আপনার এখানে ভিজিট করার কোনোভাবেই দরকার নেই। যদি মনে করেন যে না, অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আপনি এই বাজারটিকে ভিজিট করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি এই বাজারটিকে ভিজিট করতে পারেন। আদারওয়াইজ এখানে আপনার আসার দরকার নেই। যদি মনে হয় যে এক্সপেন্সিভ, শুধু শুধু আপনি এসে কষ্ট করবেন কেন, আপনার ফ্যামিলিকে টেনশানে রেখে এখানে আসার দরকার নেই। এখানে আরেকটা গরু আপনারা দেখছেন, যে গরুটির প্রাইস প্রায় 95, সরি, 85 থেকে প্রায় 88,000 টাকা মতো লাগবে। গরুটি কিন্তু খুব বড় একটা গরু ছিল, এটাকে আপনি বড় হিসাবে বিবেচিত করতে পারেন, কিন্তু মাজা টাজা ভাঙার কারণে এই গরুটার দাম আসলে একটু কম। তো সব মিলে দেখা যাচ্ছে যে গরুগুলো আলহামদুলিল্লাহ এই বাজারে ভালো রয়েছে। আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তো গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ ইন ফিউচার আপনাদেরকে আমরা অনেক ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখা যাচ্ছে যে গতকাল রাতে আমরা একটা ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জেনে একটা ভিডিও আপলোড করছি। তো প্রত্যেকটা গরুতে তারা দাম 10,000, 8,000, 7,000 টাকা বেশি বলছে।